দীর্ঘ প্রতীক্ষার অবসান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে ছেলে তারেক রহমান। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ারবাস লন্ডন হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেছে। বুধবার আটই জানুয়ারি স্থানীয় সময় সকাল আটটা উনপঞ্চাশ মিনিটে তাকে তাকে বহন করা এয়ারবাসটি অবতরণ করে। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেয়। এ সময় বিমানবন্দরে তাকে বরণ করতে তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের লন্ডনে হিথ্রো বিমানবন্দরে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বরণ করেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী স্বনামধন্য চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানান ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান। যুক্তরাজ্যের লন্ডনে হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশ সময় বুধবার আটই জানুয়ারি বিকেল দুইটা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে।